দাবি বলতে আমাদের যা মুখ্য দাবি সেগুলো 39% বকেয়া মহার্ঘ ভাতা, তার স্থায়ী আদেশনামা, তার সাথে যে 6.5 লক্ষ শূন্য পদ, সেই শূন্য পদগুলো অবিলম্বে পূরণ করা এবং তার প্রথম ধাপটা যেটা হওয়া উচিত যে বিভিন্ন যে নিয়োগ পরীক্ষাগুলো হয়েছে, কোথাও তালিকা বের হয়নি, কোথাও ওয়েটিং লিস্টের ছেলে মেয়েগুলো দুর্নীতির কারণে চাকরি পায়নি, তাদেরকে নিয়োগ দেওয়া, যারা বিভিন্ন জায়গাতে বসে আছেন। তাছাড়া নতুনভাবে নিয়োগ করার জন্য বিজ্ঞপ্তি জারি করা। তৃতীয় বিষয় থাকবে আমাদের যে অস্থায়ী কর্মচারী যারা, বিশেষ করে আমি উল্লেখ করব এনএসকিউএফ শিক্ষক শিক্ষিকা, পাম্প অপারেটর, মানে প্যারা টিচারদের কথা, যাদেরকে স্থায়ীকরণের কথা আমরা বলছি, মানে বলবো আর কি। এবং তারপরে হচ্ছে যে আন্দোলন করতে গেলেই সরকারের বিরুদ্ধে প্রশ্ন তুললে পরেই তাকে ডিটেলমেন্ট করে পাঠানো হচ্ছে উত্তরবঙ্গে, সেই ব্যবস্থার বদল চাই। ডিটেলমেন্ট কথাটাই তো একটা ঔপনিবেশিক কথাবার্তা, একটা স্বাধীন দেশে আবার ডিটেলমেন্ট কথাটা প্রয়োগ কিভাবে হবে? এবং সেখানে করে পরে রাজ্য সরকারি কর্মচারীদের যে মানব সম্পদ সেটাকে নষ্ট করা হচ্ছে বলে আমরা মনে করছি, সেই বিষয়গুলো তুলে ধরা হবে। এবং তার সাথে এসএসসি এই 2016 প্যানেলের যে মামলা সুপ্রিম কোর্টে চলছে, আমরা খুব পরিষ্কারভাবে চাই যে সেগ্রিগেশন হোক এবং সেগ্রিগেশনের কাজটা সুপ্রিম কোর্টের আগে রাজ্য সরকার নির্দেশ দিক প্রাথমিক মানে মাধ্যমিক শিক্ষা পর্ষদ এবং এসএসসিকে যে তোমরা টেন্টেডদের তালিকা প্রকাশ করে, তালিকা তৈরি করে সমস্ত টেন্টেডদের নাম সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানিতে জমা করো, তাহলে এই সেগ্রিগেশনে কোনো অসুবিধা থাকবে না। এই দাবিগুলো নিয়েই আজকের বৈঠক হবে।
হাইকোর্টের নির্দেশ ছিল।
হ্যাঁ, হাইকোর্টের বিচারপতির নির্দেশ ছিল যে আমাদের সাথে বসতে হবে। দেখুন, এটা তো খুব মানে একটা খুব মৌলিক প্রশ্ন, যে রাজ্যের সরকারি কর্মচারীরা তাদের দাবি দাওয়া নিয়ে বিগত 2 বছর ধরে লাগাতার আন্দোলন করে গেলেও সরকারের মনে হয় না যে বসে পড়ে আলোচনা করে সমাধান করা প্রয়োজন, সেই সরকারটা মানুষের জন্য আন্তরিকভাবে কোনো কাজ করতে পারে বলে আমরা অন্তত বিশ্বাস করি না।
আপনারা তো বারবার বৈঠকে বসেছেন, এর আগেও আমরা দেখেছি।
না, সে বৈঠকে কোনো আন্তরিকতা আমরা দেখিনি কোনোদিনই, প্রত্যেকটা ক্ষেত্রেই তো দেখতে পাচ্ছেন। রিসেন্টলি আরজিকর নিয়ে একাধিক বৈঠক হয়েছে, অশ্বডিম্ব প্রসব হয়েছে। আলটিমেটলি দেখা গেল যখন আন্দোলন থিতিয়ে পড়লো তখন আবার সেই স্বাস্থ্য কমিশনের মধ্যে যারা যারা ছিলেন, যে দুর্নীতিগ্রস্তরা, যাদের মানে তদারকিতে এই মানে স্বাস্থ্যক্ষেত্রের যে থ্রেট কালচারটা চলেছে এবং কাটমানি শিল্পের যে কাঠামোটা চলেছে, তাদেরকে আবার পুনর্বহাল করা হয়েছে। বৈঠক যতই করুন আলটিমেটলি কিছু হয় না। তা বলে কি বৈঠক হবে না? না, এছাড়া তো রাস্তাও নেই। গণতন্ত্রে কথা বলা ছাড়া রাস্তা কি আছে? আর আমাদের গণতন্ত্রে যে অধিকার আমাদেরকে দিয়েছে, আমরা প্রশ্ন করব, আমরা আন্দোলন করে যাবো, এটাই হচ্ছে আমাদের অধিকারের মধ্যে পড়ে।
আশা রাখছেন যে ফলপ্রসূ কিছু হবে?
আশা নিয়েই তো মানুষ বাঁচে। এই রাজ্যের মানুষ যে এখনো পর্যন্ত বেঁচে পড়তে আছে না, তো অন্ধকারের মধ্যেও এই আশা নিয়েই আছে। আমরাও সেরকমভাবে আশা নিয়েই আছি। তবে এটা আমরা নিজেদের উপর ভরসা রাখছি যে শুধু আশা নয়, মানে তিনি দাক্ষিণ্য দেবেন তার আশা নয়, আমরা আদায় করে নেব।
দেখা করবেন, এই ধরনের কোনো প্রশাসনের কোনো সহযোগিতা এখন আপনাদের কাছে এসে পৌঁছেছে?
আদালতের নির্দেশের পরে আমরা আদালতের কপি সার্ভ করেছিলাম, সমস্ত জায়গাতে জানানো হয়েছে। তারপরে তারা আমাদের 5 প্রতিনিধির নাম নিয়েছেন। এখন জানি না যে তারা কখন বৈঠকে বসবেন, তবে চাইবো যে রাজ্য প্রশাসন অন্তত কিছুটা আন্তরিকতা দেখাক, যাতে করে এই প্রশাসন মানে এই বৈঠক অন্তত ফলপ্রসূ কিছু রেজাল্ট দিতে পারে। এর আগেও একাধিক বৈঠক হয়েছে, সেই বৈঠকে ফল কিছু হয়নি। আমরা চাইবো যে আজকে যে বৈঠক হবে সেই বৈঠকে অন্তত প্রশাসন সদিচ্ছা দেখাক সমস্যা সমাধানে। যে রাজ্যের সরকারি কর্মচারীদেরকে রাজ্য প্রশাসনের সাথে কথাবার্তা বলার জন্য 2 বছর ধরে আন্দোলন করতে হয়, অনশন করতে হয়, সেই রাজ্যে সাধারণ মানুষের গণতান্ত্রিক অবস্থার কি অবস্থা সেটা মনে হয় এই তথ্যগুলো থেকেই পরিষ্কার হয়ে যাওয়ার কথা, এবং পরিষ্কার হচ্ছেও।
গতকাল দেখা গেছিল সিপিএম এবং কংগ্রেসের থেকে তাদের প্রতিনিধি দল এসছেন, আজকেও কিন্তু আসার কথা আছে শুভেন্দু অধিকারী, কি বলবেন?
দেখুন, আমাদের মঞ্চের তো আর কোনো দলীয় রাজনীতির রং নেই। যারা আমাদের দাবির সমর্থনে আমাদের কাছে আসবেন তাদের প্রত্যেককেই আমরা সমর্থন মানে স্বাগত জানাচ্ছি এবং তাদের প্রতি আমাদের সম্মান প্রদর্শন করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য। গণতান্ত্রিক দেশে সরকার যে কাজ করে না সেই কাজগুলো মনে করিয়ে দেওয়ার কাজটা কিন্তু বিরোধী দলের। এক্ষেত্রে বিরোধী দলকে আমরা সেই আমন্ত্রণই জানাচ্ছি যে আমাদের কথাগুলোকে আপনারা মানে ক্ষমতার যে শাসনযন্ত্র আছে তার মধ্যে তুলে ধরুন, সেটা বিধানসভা হতে পারে, সেটা মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি কথা বলে হতে পারে, তারা সেই কাজটা করবেন বলে আশা রাখি।
যখন একজন ওই সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছে, তিনি এইসব ভুলভাল বকান, মানে ইচ্ছা করে ভুলভাল বকানো হয় ওনাকে দিয়ে, এ কর্পোরেট ওটাকে দিয়ে ভুলভাল বলেও ওনাকে ওই একটা প্রাইজ দিয়েছে, কারণ ওনার এটা।
নমস্কার, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আমাদের একটা 5 সদস্যের প্রতিনিধি দল আমরা যাচ্ছি নবান্নে। মুখ্য সচিবের সাথে বৈঠক হওয়ার কথা, আদালতে সেরকমই নির্দেশ আছে। তবে এখন আমরা জানতে পেরেছি যে মুখ্য সচিব নাকি প্রশাসনিক কাজে দিল্লিতে আছেন। সেখানে প্রভিশন আছে যে মুখ্য সচিব ঠিক করে দেবেন, অন্য কোনো আধিকারিক আমাদের সাথে বসবেন। যে আধিকারিকই বসুন, আমরা বলবো যে সরকারের কাছ থেকে আমাদের এটুকুই প্রত্যাশা, এই সমস্যাগুলো সমাধানের জন্য সরকার অন্তত আন্তরিক হোক, এটুকুই বলার, যে সরকার আন্তরিকভাবে এই সমস্যাগুলো সমাধানের জন্য উদ্যোগ নিক। কর্মচারীদের কাজ কিন্তু সরকারের বিরোধিতা করা নয়, আমরা সেটা করতেও চাই না। কিন্তু সরকার যদি আমাদেরকে বিরোধী বানিয়ে রাখে এবং আমাদের অধিকারগুলোকে সংকুচিত করতে চায়, তাহলে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে শিক্ষক কর্মচারীরা যে ছেড়ে কথা বলবেন না, সেটা সরকার অন্তত 2 বছর ধরে বুঝতে পেরেছে। অনেক প্রতীক্ষার পরে এই বৈঠক হতে চলেছে। আশা করব যে এই বৈঠকের অগ্রগতি নিয়েও ভবিষ্যতে বৈঠক করার যে প্রয়োজনীয়তা আছে সেটা সরকার স্বীকার করে নিজে থেকেই বৈঠকে বসবে এবং এই সমস্যাগুলোর সমাধান হবে। আমরা আজকে সমস্ত বিষয়গুলোকেই উল্লেখ করব। আমাদের বকেয়া মহার্ঘ ভাতা আছে, সেটা ডিটেলস আলোচনা হবে। অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের বিষয় আছে, সেক্টর ধরে ধরে সেগুলোর কথা আমরা বলবো।
শূন্য পদে নিয়োগের বিষয় আছে, ডিটেলমেন্ট বা প্রতিহিংসার বদলি এবং যে থ্রেট কালচার চলছে সেগুলোকে নিয়ে আলোচনা হবে এবং তার সাথে এসএসসির যে সেগ্রিগেশনের জন্য সরকারের যে ভূমিকা, সেই ভূমিকার কথা আমরা উল্লেখ করিয়ে চাপ দেব। এই সমস্ত কিছু নিয়েই আমাদের আলোচনা হবে, দেখা যাক কি হয়।
মেরে দিদি কল্প তরু বলো
হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল সিন্ডিকেটের ঢোল বলো হরি বল হরি বল।
ওই চোরের মায়ের বড় গলা শুনেছিলাম আগে, চোরের মায়ের বড় গলা শুনেছিলাম আগে, আরে এত বড় মিথ্যাবাদী ভাবতে অবাক লাগে বলো।
হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল দুর্নীতির ওই ঢোল বলো হরি বল হরি বল।
আমরা যদি চোর ডাকাত তুমি চোরের রানী, ওই আমরা যদি চোর ডাকাত তুমি চোরের রানী, আর তোমার মুখে বেমানান আদর্শের বাণী বলো।
হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল সততার ঢোল বলো হরি বল হরি বল।
ওই খাকি পুলিশের ডিএ বাকি সাদা পুলিশের তাই, ওই খাকি পুলিশের ডিএ বাকি সাদা পুলিশের তাই, ডিএ চুরির প্রতিবাদে তোমায় পাশে চাই বলো।
হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল কাটমানির ওই ঢোল বলো হরি বল হরি বল।
ওই তোমার ঘরে চাকরি চুরি আমার ঘরে তাই, ওই তোমার ঘরে চাকরি চুরি আমার ঘরে তাই, আর।